আমি প্রতিটা মাদেরকে ভালোবাসি এবং সম্মান জানাই, বিশেষ করে সেই সকল মাদেরকে স্যালুট জানাই যে সকল মায়েরা পরিবারের জন্য, সন্তানের জন্য কঠোর পরিশ্রম করে, পুরোদিন বাইরের কাজ শেষে আবার সংসারের কাজ করে। মায়ের ভালোবাসা এতটা নিঃস্বার্থ যে তার লাইফটাই কাটিয়ে দেয় সন্তানের ভালোর দিকে তাকিয়ে। আসলে লাড়তে কিন্তু কিছুটা বিড়ালের মতো, হাতের মধ্যে কামড় দেবে? কামড় দেবে না? হ্যাঁ, কামড় দেবে। একটা বিষয় বলি, দেখেন একটা মা তার সন্তানের জন্য কতটা পরিশ্রম করে। এটা শুধু ধর্মের জন্য না, এটা মানে জাতিগত দিক দিয়ে না। সে একজন মা, আর তার মার জন্য কিন্তু সে পরিশ্রম করছে। সন্তান আছে, সন্তানের জন্য পরিশ্রম করছে। এই যে এই দিদি, এই যে এখানে দেখতে পাচ্ছেন, এখানে এক দিদি আছে আর দুইটা দা তিনটা দাদা রয়েছে। দিদি দাদারা সকলে কিন্তু তাদের ফ্যামিলির জন্য কিন্তু পরিশ্রম করছে। কি নাম তোমার? কি নাম? রাজু। তাই তুমি তোমার আম্মুর সাথে আসছো এখানে? আম্মুর সাথে আসছো? তে তোমার আম্মু যে এখানে একা একা খাটছে, তোমার কষ্ট লাগে? তুমি বড় হয়ে তোমার আম্মুকে কি ভালোবাসবা? তাই না? আব্বু, তোমার কি আব্বু আম্মুর জন্য মায়া লাগে? লাগে না? ওর তো আব্বু আম্মুর জন্য মায়া লাগে, তোমার লাগে না? আমার জন্য মায়া লাগে না তোমার?
আমি আমি করবো না।
ওইটা না তো, তুমি বড় হয়ে আমার জন্য পরিশ্রম করবেন?
না,
টাকা ইনকাম করবেন না?
করবোই না,
কিচ্ছু করবেন না?
আমি একা একা।
হাইরে দুর্ভাগা, ও আমার জন্য পরিশ্রম করবে না বড় হয়ে। তাহলে কি তুমি তোমার নিজের জন্য করবে?
আমি বলে টাকা ইনকাম করে জিনিস কিনবো।
হ্যাঁ, আমাকে দেবেন না?
আম্মুকে, তোমাকেও, বুবুকেও, ভাইয়াকেও।
সবাইকে দেবেন? সবাইকে দেবেন?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। আপনার সাথে কি দাদা আসছে? আপনি একাই? বাচ্চারে বাচ্চাকে নিয়ে আসছেন এখানে না? তো দাদা কি পরিবারে কাজ করে না?
কাজ করে
এরপরে আপনাকে পরিশ্রম করা লাগে কি জন্য? একাই তো পারবে
একটু কিছু হবে আয় উন্নতি।
আয় উন্নতি করার জন্য না? তো এই যে আপনি এতটা পরিশ্রম করছেন, আপনি তো এখানে বসো। একটা পুরুষ মনে হচ্ছে আমরা যে হতে এই পরিশ্রম করতে আসলে কি যে কষ্ট, আপনি যে এতটা কষ্ট করছেন, আপনার কি কষ্ট লাগে না?
আমার লাগে না।
কিন্তু কষ্ট কষ্ট কিছু মনে করেন না? না?
আমরা কি করি, শুধু পুরুষরাই পরিশ্রম করি, মহিলাদের জন্য ঘরে বসে রাখি, আর দিদি তার সন্তানের জন্য কিন্তু পরিশ্রম করছে। এটাই হচ্ছে মাতৃত্ব, মায়া, মমতায় ভালোবাসা, যার জন্য কিন্তু তারাই করছে। আমি আমার সন্তানের দিক দিয়ে বলি, আমার সন্তানের জন্য আমি পরিশ্রম করছি, আমার ফ্যামিলিতে সবাই বসে বসে খায় বা যারা বাসার কাজ করে আর কি, কিন্তু একটা সন্তানের জন্য তার মা কতটা পরিশ্রম করছে। এইটাই হচ্ছে একটা মায়ের ভালোবাসা, সন্তানের জন্য, পাশাপাশি পরিবারের জন্য তারা কিন্তু অনেক পরিশ্রম করে। আল্লাহ তুমি প্রত্যেকটা মাকে এরকম ধৈর্য দান করো। বিশেষ করে কিছু কিছু ঢাকা শহরে দেখছি যে যারা বলে টোকাই, ঢাকা শহরে কিন্তু বাচ্চাদের রাইখা মা বা বাবা এরা কিন্তু চলে যায়। তাদের মধ্যে আসলে সেই রকম মাতৃত্ব বা টান বা মায়া মহব্বত কাজ করে না, যার জন্য তারা এরকম টাইপের করে। কিন্তু প্রত্যেকটা মা বাবা যেন এমনই হয়, তার সন্তানের জন্য তারা যেন পরিশ্রম করে, দিনের পর দিন খাটে।